Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আজকে আমাদের জার্নি হবে কলকাতা এসপ্ল্যানেড থেকে ধর্মতলা থেকে শুরু করে দীঘা পর্যন্ত। আমাদের আজকে বাস আছে এসি, আর বাসটির নাম হচ্ছে সাগরকন্যা। আমাদের কলকাতা থেকে দীঘা ভাড়া পড়েছে 350 টাকা করে, এসি চেয়ার কেয়ার সিট। তো চলো ধর্মতলা যাওয়া যাক, তারপর তোমাদেরকে বাসটা পুরো ডিটেলসে দেখাবো।
আমরা আজকে দীঘা যাচ্ছি। এই হচ্ছে আমাদের বাস সাগর কন্যা, টিকিট হয়ে গেছে।
আমাদের সিটগুলো পড়েছে এই সাইডে, বাম সাইডে পড়েছে। দেখো তোমরা, খুব সুন্দর, একদম প্লেনের মতো।
ফাইনালি আমাদের বাস ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে এসপ্ল্যানেড থেকে ছেড়ে দিল।
আর দেখেছো বাসটা পুরো মনে হচ্ছে যেন একটা ইন্টারন্যাশনাল ফ্লাইট, একদম সিটগুলো খুব সুন্দর, একদম ফ্লাইটের মতো। আর আমাদের বাস ওয়ান টাইম ছাড়ার পর চলে যাচ্ছে এখন বিদ্যাসাগর সেতুর দিকে। বিদ্যাসাগর মানে যেটা দ্বিতীয় হুগলি সেতু বলা হয়, দ্বিতীয় হুগলি সেতু দিয়ে সুন্দরভাবে পাস করে সাঁতরাগাছির উপর দিয়ে আমাদের বাস চলে যাবে দীঘার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ সব সাইডে লোকাল বাসগুলো দাঁড়িয়ে আছে। তা আমাদের বাস এখন ঢুকছে বিদ্যাসাগর সেতু, দেখতে পাচ্ছ খুব সুন্দর। কাঁচের ভিতর থেকে যেহেতু ভিডিওটা করেছি, আর কাঁচটাও মোটামুটি পরিষ্কার ছিল, খুব পরিষ্কার ছিল না, ধুলোবালি লেগেছিল, তার জন্য আমি যতটুকু পারছি দেখাচ্ছি তোমাদেরকে। আর বাইরের গেট ফেট সব বন্ধ করা আছে, ওই জন্য যাওয়া যায়। আর এসি চলছে খুব কুল, ভালো, খুব সুন্দর একদম। পর্দাগুলো দেওয়া আছে, পর্দাগুলো নিয়ে তোমরা লাগিয়ে দিয়ে তোমার বন্ধ করে থাকতে পারো, যাতে সূর্যের আলো না পড়ে। আমরা ব্রিজ পার করতে করতে দেখতে পাচ্ছি একটা এয়ারফোর্সের হেলিকপ্টার চলে গেল ওই সামনে দিয়ে। তার পেছনে আরো তিনটে হেলিকপ্টার আসছিল, তোমাদেরকে দেখাই একটু ভালোভাবে জুম করে, তাহলে বুঝতে পারবে।
তো কটা হিসেবে ওরে
ওই দেখো পরপর দুটো যাচ্ছে, একটা ফার্স্টে চলে গেল, আর একটা আমি কাঁচ দিয়ে দেখতে পেলাম, মানে জানলার সাইড দিয়ে, সেটা সাঁতরাগাছি থেকে ওই হাওড়ার উদ্দেশ্যের দিকে চলে গেল, ওটা দেখতে পারবে।
না না, সব এখানে নামবে। ডকে ডকে শালা কতই পাবো টাকা।
আমাদের সাঁতরাগাছি পার করার পর বাস এখন চলে এসেছে প্রায় তোমার উলুবেড়িয়া রেল স্টেশনের কাছাকাছি এলাকায়। উলুবেড়িয়ার কাছাকাছি এই দেখো এটা ব্রিজ পাস করার পর টোল প্লাজা একটা হালকা।
আর বাসের মধ্যে তোমরা প্রায় হকার উঠে বাস থেকে আর তোমাদের নেমে যায় তোমার এই হাওড়ার পরেই বাগনানের সাইডের দিকে নেমে যায় তারা ধর্মতলাতে উঠে। এবং তাদের সবচেয়ে একটা খারাপ ব্যাপার লাগলো এই বাসের মধ্যে, সেটা হচ্ছে যে বাসের মধ্যে যারা ট্রান্সজেন্ডার আছেন তাদেরকে অ্যালাউ করে না। আর এই ট্রান্সজেন্ডারগুলো মানে এতটাই খাতারনাক হয়ে থাকে, যারা পয়সা না দেয় তাদের কাছেও মানে জোর জবরদস্তি মারধর করে নেওয়া হচ্ছে। বাসে এটা খুব খারাপ লাগলো, বাদ বাকি সব ঠিকই আছে।
এই দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে
সামনে তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন। এই হচ্ছে সাঁতরাগাছি, খুব সুন্দরভাবে এখন তৈরি করেছে। আগামী দিনে এইখান থেকে বড় বড় এক্সপ্রেস ট্রেনগুলো ছাড়বে, যেহেতু এখন হাওড়া স্টেশনের চাপ বাড়ছে ওই জন্য। আর আগামী দিনে আমি আশা করবো আরও ট্রেন দেবে। আমাদের বাস তার স্পিড 100 প্রায় ছুঁয়ে ফেলেছে। এখন খুব জোর কদম স্পিডে হাওড়া চেন্নাই এক্সপ্রেস ওয়েতে ছুটে চলেছে। আর বাসের মধ্যে খুব সুন্দর লাগলো এটা যে এখনো পর্যন্ত যেখানে বাস এখনো দেয় না এগুলো, সেটা হচ্ছে যে বাসের মধ্যে সিনেমা চলছে, টিভি লাগানো আছে বড় দেখে। আর প্রত্যেকটা সিটের কাছে এসি পয়েন্ট করানো আছে।
ইছামতি থেকে তো প্রোডাক্ট তো পূর্ণিমাগুলো এখানে লাগছে। ইছামতি থেকেও যদি স্বপনবাবু যদি
হাওড়া থেকে অনেকটা পথ চলে আসার পর আমাদের বাস এখন ক্রস করছে কোলাঘাট ব্রিজ। দেখতে পাচ্ছ তোমরা খুব সুন্দরভাবে বাস ক্রস করছে কোলাঘাট ব্রিজ, ভালো গতি।
একটা কাজ করো না, ওই আমাকে অনলাইন করবে। আমার একটা বন্ধু বসে গেছে, তুমি 410 টাকা আমার ওয়ালেটে মারবে, আর অশোক দাকে তুমি 500 টাকা তুমি পাঠাতে পারবে? অশোক দত্ত সবই হচ্ছে। হ্যালো।
হ্যালো, হ্যাঁ সেটাই বলছি, 220 দেওয়া হয়। আচ্ছা, আর একটা কি ছিল? আর একটা কার্ড ছিল 108 টাকা কার্ড ছিল, 220 কোথা হলো? একবার পেস্ট আছে কার্ডটা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পেস্ট কথা তুই টোটাল করবে না, তাই মনে হলো চিপসের কথা বাদ দিয়ে আমার
আমাদের বাস কোলাঘাট ব্রিজ পার করার পরে পরেই একটা মোড় আসবে, সেই মোড় থেকে ভাগ হয়ে মেচেদার দিকে আমাদের বাস ঢুকে যাবে। তোমরা দেখতে পাচ্ছ মেচেদা রেল স্টেশনের একটা রেল লাইন, আর ওই সামনে দেখতে পাচ্ছ কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র।
আছে ও দুটো ও লেটটা এরম ভাবে পুরো লিখে না, পুরো মন্ডল বলে একটা কটা ভালো করে একদিন ওকে জিজ্ঞেস করো কটা কটা ওই কটা ট্রেনে গিয়ে তাড়াতাড়ি পাবে।
আমাদের বাস এখন দীঘার রাস্তায় ধরে গেছে, খুব দ্রুত গতিতে ছুটে চলেছে বনের মধ্যে দিয়ে। বাসের মধ্যে বিক্রি হচ্ছে নানা রকম খাবার, দেখতে পাচ্ছ সামনে বিক্রি হচ্ছে পাঁপড়, চিপস সবকিছু।
চলছে আমাদের চিল্ড এসি।
হচ্ছে এসি বাসে কুলিং ফ্যান, ছোট ছোট, খুব জোরে জোরে হাওয়া আসছিল, মানে এতটাই ঠান্ডা লাগছে মানে কি বলবো, ওয়েদারটা আর একদম এসি ট্রেনের মতো লাগছে পুরোটা, বলতে পারলে ফ্লাইটই মনে হচ্ছে।
আমাদের বাস এখন ক্রস করছে, ধীরে ধীরে ঢুকলো এক জায়গাটায়, সেটা হচ্ছে তমলুক, তোমরা জানো। আর আমাদের বাসের একটা স্টপেজ দেবে কলকাতা থেকে দীঘা পর্যন্ত, নন্দই কুমারে আমাদের স্টপেজ দেবে। ফাইনালি বন্ধুরা আমাদের বাস এখন দীঘার এলাকায় ঢুকে পড়েছে। বাস জঙ্গলের মধ্যে দিয়ে ঢুকছে দীঘাতে এখন। ফাইনালি বন্ধুরা আমাদের কলকাতা থেকে দীঘা পর্যন্ত 195 কিলোমিটার কভার করেছে আমাদের বাস এসে পৌঁছেছে দীঘাতে এখন। এই দেখো দীঘার বাস স্টপেজ সব কিছু দেখতে পাচ্ছ তোমরা, হোটেল ফোটেল সব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে চটজলদি আমার নতুন ভিডিও পেতে। পরে দেখা হচ্ছে।
হ্যাঁ।